নমস্কার। দুটো দফার নির্বাচন শেষ হলো এবং বলা যায় সারা দেশ জুড়ে দু দফায় নির্বাচন কিন্তু নির্বিঘ্নেই সম্পন্ন হলো, কিন্তু তারপরেও শাসক দলের মুখে কিন্তু চওড়া হাসিটা থাকছে না। শাসক দলের মুখে চওড়া হাসিটা থাকছে না। কেন বলছি এই কথা? কারণ ইতিমধ্যেই আপনারা জানেন, সমস্ত সংবাদ মাধ্যম এই খবরটা কম হোক বা বেশি হোক তারা খবর করেছে, সেটা হলো সারা দেশ জুড়ে একটা vote না দেবার কিন্তু প্রবণতা তৈরি হয়েছে, যেটা কিন্তু চরম আশঙ্কার। আমরা যদি 2014 বা 2019 এবং 2024, অর্থাৎ 2014 থেকে 19 দেখি এবং 19 থেকে 24-এর লক্ষ্য করা যায়, আমরা লক্ষ্য করব vote দানের হার ক্রমশ কিন্তু কমছে। এবং এই জন্যই bjp শাসিত যে অঞ্চল যেগুলো, মানে উত্তরপ্রদেশ, rajasthan, ছত্তিশগড়, madhyapradesh, maharastra, বিহার, খেলা কিন্তু অন্যরকম শুরু হয়ে গেছে এবং তাতেই কপালে একটা চিন্তার ভাঁজ কিন্তু বিজেপির। আচ্ছা, কেন বলছি যে vote শতাংশ কম হলো, এক্ষেত্রে বিজেপিরই কপালে চিন্তার ভাঁজ, মানে কেন মনে হচ্ছে যে ভোটদান কম হয়েছে, এটা তো বিজেপির লস, এটা তো অন্যান্য দলের বা বিরোধী দল বা অন্যান্য যেসব কংগ্রেস বা যে যে এলাকায় আর কেউ, কোথাও আরজেডি, কোথাও অখিলেশের টিম, যেখানে যে আছে তার তো হতে পারে, কেন বিজেপির কথাই মনে হচ্ছে? দেখুন, জাতীয় ক্ষেত্রে 2% ভোটদান কম পাশা কিন্তু ঘুরে যায়, এটা আমরা একবার নয়, হিস্ট্রি এই কথাটা বলছে। সুতরাং যে সমস্ত বিজেপির তাবড় তাবড় যারা এতদিন বিভিন্নভাবে অঙ্ক কষে রেখেছিলেন যে এইখান থেকে এই হবে, ওইখান থেকে সেই হবে, তা কিন্তু হিসেব আর মিলছে না। কারণ আমরা ইতিমধ্যেই জানি সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি আসন জুড়ে যেই রাজ্যটি আছে তা হলো উত্তরপ্রদেশ। সেই উত্তরপ্রদেশে ভোটদানের সংখ্যা গত নির্বাচনের তুলনায় 7 অর্থাৎ 7% কম। 80টি আসনের মধ্যে যে উত্তরপ্রদেশ সবসময় সরকার গড়ার মতো একটা আসন দেয়, সেখানে 7% আসন কম। বিহারে 40টা সিট, যে 40টা সিটের মধ্যে গতবার 2019-এ 39টাই জয় হয়েছিল বিজেপির, সে বিহারে ভোটদানের হার 5% কম। ছত্তিশগড়ে 11টা সিট, ছত্তিশগড়ে vote শতাংশের হার 7% কম। maharastra এ 48টা সিট, maharastra এ vote শতাংশের হার কম 9%, অর্থাৎ 9% vote 2009-এর তুলনায় কম পড়েছে। এখন সমস্যা হচ্ছে হঠাৎ করে মানুষের হলোটা কি? bjp বলতে চাইছে যে তীব্র দাবদাহ, প্রচণ্ড গরম সারা দেশ জুড়ে, তাই মানুষের ভালো লাগছে না, এই vote উৎসবে সামিল হননি।
এখন যদি দেখা যায় এই যে গড়ে 7 থেকে 8% ভিড়, মানে সারা দেশ জুড়ে 7 থেকে 8% ভোটটা কম পড়লো, যদিও পশ্চিমবঙ্গ এক্ষেত্রে ব্যতিক্রম, পশ্চিমবঙ্গ যেরকম vote দান এতদিন করে এসেছে সেই সংখ্যাই পশ্চিমবঙ্গ দিয়েছে, পশ্চিমবঙ্গ এক্সেপশনাল। কিন্তু অন্যান্য রাজ্যের হলোটা কি, bjp বলছে যে তীব্র দাবদাহ, প্রচণ্ড গরম, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, আর vote দিতে গেলেই একটা লম্বা লাইনে দাঁড়াতে হয়। আমরা এগুলো সব ব্যাপারগুলো দেখেছি আমরা এতদিন ধরে। তাই bjp বলছে যে সেই জন্যই vote দানের প্রক্রিয়াটা অনেকটা কম হয়েছে। কিন্তু প্রশ্ন এখানে থেকে যায়, এই যে গড়ে 7 থেকে 8% ভোটটা কমে গেল, এ পুরো ভোটারটাই কি বিরোধীদের নাকি এ পুরো ভোটারটাই সরকার পক্ষের? দেখুন, এগুলো বলা আজকের দিনে দাঁড়িয়ে খুব মুশকিল, এগুলো একমাত্র রেজাল্ট বলতে পারে। কিন্তু আশঙ্কার একটা কালো মেঘ কোথাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কেন বলছি এ কথা? কারণ আপনারা অনেকেই হয়তো মনে আছে 2004 এইরকম একটা ভারতের সাধারণ নির্বাচন, অর্থাৎ লোকসভা নির্বাচন, যে সময় তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী ক্ষমতায় ছিলেন, এই একইভাবে সেইবারও বলা হয়েছিল এইবার 400 পার। একইভাবে 2024 অর্থাৎ 20 বছর পর দাঁড়িয়ে 400 পারের কথাই কিন্তু bjp বলছে। এবং তখন সাইন ইন্ডিয়া প্রচার করা হয়েছিল। খুব ভালো করে লক্ষ্য করবেন, আজকের দিনে অনেকেই হয়তো আপনারা বলছেন যে বিরোধীদের তো কোনো স্ট্রং বিরোধিতাই নেই, স্ট্রং বিরোধীই নেই, কংগ্রেস তাদের নিজেদের অবস্থান নিয়ে স্পষ্ট নয়, বা অন্যান্য দলগুলো তাদের নিজেদের অবস্থান নিয়ে স্পষ্ট নয়, তাহলে সরকার বিরোধী দল যদি যেতেও, মানে এই মুহূর্তে যারা বিরোধী দল তারা যদি ক্ষমতায় আসে সরকার গড়বে কে, কিভাবে একটা অ্যালায়েন্স সরকার তৈরি হবে? সেম কন্ডিশন কিন্তু 2004 সালেও তৈরি হয়েছিল, এটা আপনারা ভুলে যাবেন না। সুতরাং 2004 সালেও সেম কন্ডিশন তৈরি হওয়ার পর আমরা লক্ষ্য করলাম তখন সাইন ইন্ডিয়া এতটাই প্রচার ছিল, আমাদের বাংলা জুড়ে যারা দেখেন তারা বাংলায় ছিল না, কারণ বাংলায় সেই সময় 2004, আমি যদি না খুব ভুল বলি, সিপিএম বোধহয় 35টা আসন এই বাংলা থেকে 42-এর মধ্যে 35টা আসন জিতেছিল। আমার খুব স্পষ্ট মনে আছে সে সময় দেওয়াল লিখন খুব ছড়ার, তখন তো দেওয়াল লিখনের মধ্যে এত কুৎসা ছিল না, গালিগালাজ ছিল না। আমার এখনো মনে আছে সেসব দেওয়াল লিখন, কি বাজেট করলি অটল, জনগণ তুলছে পটল, এইসব দেওয়াল লিখন ছিল তৎকালীন দিনের কথা বলছি, আমার এখনো মনে আছে। খুব ছোট তখন আমি, 2004 সাল মানে আমি ক্লাস 7-8-এ পড়ি। এবং আমরা দেখলাম এই সাইন ইন্ডিয়া কিন্তু কাজ করলো না। 2004-এর সম্ভবত মে কি জুন মাস প্রমাণ করে দিল যে বিরোধীরা সরকার গড়তে পারে, এবং সরকারে এলো কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকার। প্রথমে কথা বলা হয়েছিল সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রী, কিন্তু বিজেপিরা মেনে নেননি। পরবর্তীকালে মনমোহন সিংকে প্রধানমন্ত্রী করা, এইসব খবর আমরা সবাই জানি, এগুলো আজকের দিনে তোলার মানে পুরোটাই অপ্রাসঙ্গিক। কিন্তু আমি কেন এই কথাটা বলছি, কারণ উত্তর ভারতের একটি রাজ্যের তিনটি জেলার 4 লক্ষ মানুষ, একবার ভাবা যায়, 4 লক্ষ মানুষ ভোটদান থেকে, মানে সেই জেলার 3টি জেলার কেউ vote দিতে চায়নি। এবং সবচেয়ে আশ্চর্যের, সেই রাজ্যে bjp-রই অ্যালায়েন্স সরকার। তাহলে বুঝতে হবে মানুষ কিন্তু ক্ষুব্ধ। এখন প্রবলেমটা হলো এখানে bjp বা নির্বাচন কমিশন এমনভাবেই তাদের এইবারের আসন ওয়াইজ ভোটটা তৈরি করেছে, যে এতগুলো দফায় vote করেছে, তারা সিস্টেমটা এইভাবে করেছে যে যে সমস্ত জায়গাগুলো bjp-র vote ব্যাংক আছে, ভালো করে ভাবুন, যে সমস্ত জায়গাগুলো bjp-র vote ব্যাংক আছে সেইগুলোই আগে ভোটটা করাতে চেয়েছে অনেকাংশে। যেমন আমাদের রাজ্যে লক্ষ্য করুন, একটা উত্তরবঙ্গে bjp-র একটা vote ব্যাংক স্ট্রং, এটা bjp সবসময় মনে করে এবং সেটা অনেকাংশে সত্যিও, তাই সেই অঞ্চলগুলো দেখুন আগে vote করাবার চেষ্টা করছে। কিন্তু সমস্যাটা হচ্ছে এখান থেকে, সমস্যাটা হচ্ছে এখানে, সমস্যাটা হচ্ছে এই যে হিন্দি বলয়, মানে যেটা bjp তাদের শক্ত ঘাঁটি বলে মনে করে, সেইখানের আসন সংখ্যা কিন্তু 269, অর্থাৎ ম্যাজিক ফিগার থেকে মাত্র 3টি আসন সংখ্যা কম। এখন যদি সেই অঞ্চলগুলোর দুটো দফার ভোটের শতাংশ 7% কমে যায়, অর্থাৎ ভোটের পার্সেন্ট যদি কমে যায়, অবশ্যই একটা চিন্তার ভাঁজ bjp-র কিন্তু কপালে আছে। আমি আগেও যে কথা বললাম, এই সাইন ইন্ডিয়া কিন্তু ফ্লপ করেছে, সুতরাং হয়তো দেখা যেতেই পারে, হয়তো আমরা যেহেতু অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব মনে করছেন যে না না এইবার bjp-কে আটকানোর বোধহয় কারোর ক্ষমতা নেই, কিন্তু জনতা জনার্দন কিন্তু শেষ কথা বলে। সমস্যাটা হচ্ছে এখানে, এই যে দুটো দফাতে এতটা ডিফারেন্স হয়ে গেল vote শতাংশের, যা অবশ্যই একটা চিন্তার ভাঁজ ফেলছে। সমস্যা সেখানে। আরও একটি বড় খবর, সেটা হলো দু দফার পরেও এখনো কিন্তু অনেকগুলো দফায় নির্বাচন বাকি আছে। তাহলে এই মুহূর্তের bjp তাদের রণকৌশল কি করছে? দেখুন, বিরোধীরা যেটা বলছে যে এই মুহূর্তে bjp তাদের রণকৌশল অন্যভাবে খেলার চেষ্টা করছে, কি না এইবারে এই যে ইভিএম মেশিনকে হ্যাক করা হবে, ভিভিপ্যাট কাউন্টিং করতে দেবে না, এই ধরনের নানা তথ্য আসছে। কিন্তু এইগুলো পুরোটাই মানে হাওয়ায় উড়িয়ে দেওয়ার মতো কথা। এগুলো প্রথমত নির্বাচন কমিশন এগুলোকে অ্যাপ্রুভ করে না, কখনোই করে না, নির্বাচন কমিশন এগুলো মেনে নেবে না। কিন্তু সমস্যা হলো সেইখানেই, এরকম যদি ভোটদানের হার ক্রমশ কমতে থাকে, সেটা bjp-র যাই হোক, দেশের পক্ষে কিন্তু অত্যন্ত শোচনীয়। তাই আমার আবেদন, এইবারে প্রত্যেকে vote করুন। কার কোথায় vote আছে, মানে কোন তারিখে vote আছে, আপনারা প্রয়োজন হলে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যান, আপনি আপনার লোকসভা কেন্দ্রের নাম লিখুন এবং কবে vote আছে সে vote দিন, ভোটদানের তারিখটা জেনে নিন। যদি কেউ বিদেশে থাকেন আপনারা দেশে ফিরে আসুন, যদি কেউ অন্য রাজ্যে থাকেন তিনি তার বাড়িতে চলে আসুন এবং vote দিন। কারণ এইবারই এই ধরনের যেখানে একটা নামে ডেমোক্রেটিক সরকার চলছে, আদতে কিন্তু ডেমোক্রেটিক সরকার নয়। কারণ আমরা দেখতে পাচ্ছি লাস্ট 10 বছরে এই সরকার সাধারণ মানুষের জন্য কিন্তু কিচ্ছু করেনি। আপনি খুব প্র্যাকটিক্যালি লক্ষ্য করুন, যেই মুহূর্তে ইউপিএ সরকার ক্ষমতা ছেড়ে গেছিল, 400 টাকা গ্যাস আজকে 1000 টাকা হলো, ঠিক vote আসার এক মাস আগে 100-150 টাকা কমিয়ে দিল। vote আসার এক মাস আগে তেলের দাম 4 টাকা 5 টাকা কমিয়ে দিল। সাধারণ মানুষ কি কিচ্ছু বুঝতে পারছে না পুরো ব্যাপারটা? হয়তো তার জন্যই আজকে ভোটদানের হার এরকম কম, মানুষের মধ্যে একটা তীব্র ঘৃণা, তীব্র বিতৃষ্ণা এসে গেছে। যাই হোক, আগামী দিন সব ফল আমরা জানতে পারবো। তবে শেষে একটা আশা রেখেই কথা বলছি, সেটা হলো এই ভোটদানের হার কম মানে, কারণ জাতীয় স্তরে আমি আগেই বললাম 2% কমে যাওয়া অনেক কিছুই কিন্তু সুইং হয়ে যেতে পারে। হতেই পারে bjp জুন মাস থেকে আর ক্ষমতায় নেই, নতুন কোনো সরকার ক্ষমতা গঠন করতে চলেছে। নমস্কার, ভালো থাকবেন। তবে হ্যাঁ, প্রত্যেকেই মনে রাখবেন এক একটা vote কিন্তু অনেক বেশি মূল্যবান। তাই আমি চাইব প্রত্যেকেই আপনারা নিজ নিজ কেন্দ্রে গিয়ে ভোটদান করুন। ধন্যবাদ।